আপনার বাচ্চাদের মধ্যে 20 ইঞ্চি ফিলিপস, যেটা সবচেয়ে আকর্ষণীয় এমনকি ভাইরাল একটা সাইকেল। এটা হলো আপনার যে ফিলিপস কিন্তু বডিতে লেখা থাকবে এখানে, এমনকি সব জায়গায় আপনি ফিলিপস লেখা থাকবে। এটা আপনার 20 ইঞ্চির মধ্যে থাকবে। যাদের বয়স 7 থেকে 10 বছর 11 বছর পর্যন্ত যারা চালাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার মধ্যে আপনার ভালো এক সেট ব্রেক পাবেন, রডের একটা বাস্কেট পাবেন, বাস্কেটে কিন্তু ডিজাইন থাকবে। এটা মূলত আকর্ষণীয় হলো ডিজাইন গুলা, এমনকি হ্যান্ডেলও কিন্তু ডিজাইন আছে, যেখানে ডিজাইন পাবেন। আবার চাকার মধ্যেও কিন্তু ডিজাইন হবে, ঘুরলে জিনিসটা অনেক সুন্দর লাগে, দেখছেন? তারপর আপনার যদি আসি চেন কাভারের ক্ষেত্রে, চেন কাভারে কিন্তু ফিলিপস নামটা লেখা থাকবে, এমনকি ডিজাইন করা চেন কাভার, যেটা বাচ্চাদের খুবই পছন্দ, এমনকি টেকসই। এটা কিন্তু নর্মাল অনেকে ভাবে, কিন্তু না, এটা আপনার অনেক টেকসই। পিছনে যাদের দুই বাচ্চা আছে তাদের জন্য কিন্তু ডাবল সিট দেওয়া আছে, চাইলে আরেকটা বাচ্চা এখানে বসতে পারবে।
সিট কিন্তু আপ ডাউন করা যাবে,
হ্যাঁ, সিট বড় ছোট করা যাবে। আর যাদের যাদের হচ্ছে চালাইতে না পারবে তাদের জন্য কিন্তু এই সাইকেলের চাকার ব্যবস্থা আছে, ব্যালেন্স চাকা যেটাকে আমরা বলি, দুই সাইডে চাকা দিয়ে দেবো আমরা কোম্পানি থেকে, কালার ম্যাচিং করা, এই কালারের সাথে এই কালার চাকা থাকবে।
আচ্ছা
আর সেই সাথে আপনি পাবেন 10 বছরের আনলিমিটেড ফ্রেমের গ্যারান্টি।
আচ্ছা, সো কালার কয়টা থাকছে?
কালার থাকছে আপনার তিনটা কালার, একটা পার্পল কালার হবে, একটা পিঙ্ক কালার হবে, হালকা পিঙ্ক, আর একটা গাঢ় পিঙ্ক, তিনটাই অ্যাভেলেবেল পাবেন আমাদের।
প্রাইস কত থাকছে?
প্রাইস একেবারে সীমিত থাকবে, মাত্র ৮,৮০০ টাকায় পাবেন আপনি এই সাইকেলটা আমাদের।